আসসালামু আলাইকুম my friends, আমি মাজারুল। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের মসলিনের শাড়ি নিয়ে চলে আসছি। যেহেতু ব্রাইডের সিজন, সেম ব্রাইডের সিজন চলে আসছে, যারা একটু এক্সপেন্সিভ ডিজাইনের লাইট কালার মসলিন শাড়ি যাচ্ছিলেন, একটু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, হাতের কাজ হাতের কাজ করে থাকবে, অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি চলে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা দেখাই দিব, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দিব। তো কোথা থেকে কালেক্ট করবেন? আমাদের সবটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market, নিচতলায় চার বাবের simaya saree। কোনো প্যাচ কালার উপর সুন্দর করে একটা মাল্টি সুতার কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে যে অনেক সুন্দর করে একটা ডিজাইনের কাজ করা, অনেক সুন্দর। আর ভিউয়ার্স এটা রেঞ্জটা থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সেম ডিজাইনের একটা কালার চলে আসছে, এটা আঙ্গুর কালারের মধ্যে সম্পূর্ণ। এগুলো কিন্তু এমব্রয়ডারি না ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ সুতা, বললাম না হাতের কাজ করা। হাতের কাজ করা শাড়ি কিনতে গেলে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগে, তো আমরা বিগ ধামাকা অফারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা বিগ ধামাকা, গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর। পানির দামে সবচেয়ে দামি দামি শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পানির দামে এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। সবার পছন্দের কালার, সব আপুদের, সব সবাই বলতে যে বাংলাদেশের সবারই পছন্দ কালার ল্যাভেন্ডার কালার। শাড়িতে নারী যদি হয়, সেটাও যদি হয় মসলিনের শাড়ি তাহলে তো কথাই নেই। এত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেঞ্জটা থাকবে ছয় হাজার পাঁচশো। আজকের ভিডিওতে ছয় হাজার পাঁচশো টাকা সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, ওরে বাবা রে, এটা কত সুন্দর দেখেন, আমি একটু দেখা দেই। সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের উপরে সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে যে মাল্টি সুতার কাজ করা থাকবে। ভিউয়ার্স এটা রেঞ্জটা থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। সেম ডিজাইনের একটা কালার চলে আসছে, যেটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর লাইট পার্পেল। এত সুন্দর ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন, বললাম না যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি দেখানোর পাশাপাশি রেঞ্জটাও কিন্তু বলে দিছি, এত সুন্দর, মাত্র চোদ্দ হাজার। এই শাড়িটা দেখেন, এটা তো মানে কি বলবো, নজর কাড়া ডিজাইনের শাড়ি, এত সুন্দর, মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে বিয়ার শাড়িগুলো কত সুন্দর। আর এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার দুইশো টাকায়, মাত্র ষোলো হাজার দুইশো। এটা সেম ডিজাইনের একটা কালার চলে আসছে। এগুলো কিন্তু যারা ব্রাইট সেমি ব্রাইট আছেন, যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টান কমন ডিজাইনের শাড়ি নিতে চাচ্ছেন, মনের মতো শাড়ি, তাহলে এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এখন এর যেটা দেখাবো, দেখলে তো রাত্রে ঘুমে আসবে না, এত সুন্দর শাড়ি। লাইট পিঙ্ক কালারের উপরে মাল্টি মিনাকারি কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা, এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা রিয়েল স্টোন। কম দামে দিচ্ছি যে এগুলো কম দামি তা কিন্তু না, এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। এই শাড়িটার রেঞ্জটা থাকছে মাত্র মাত্র সতেরো হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সেম ডিজাইনের একটা কালার চলে আসছে, প্রত্যেকটা ডিজাইন তিনটা চারটা করে কালার কিন্তু আমাদের কাছে আছে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো ভিউয়ার্স, তো যারা কালেক্ট করবেন আবার চলে আসতে পারেন পূর্ণিমা শাড়ি সবচাইতে বড় ব্রাঞ্চে। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটা ইউনিক, কাপড়টাও ইউনিক, ডিজাইনটাও ইউনিক, এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো শাড়ি প্রত্যেকটা। এগুলা কিন্তু মানে কথায় না, পূর্ণিমা শাড়ির কাজে বিশ্বাস। এত সুন্দর, আসে নেওয়া লাগবে না, এসে দেখা যায়। রিল স্টোনে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে যে জারদুজি কাজ করা আছে। এটা হচ্ছে পিওর দুর্গাজরির কাজ করা আছে, অনেক সুন্দর। এটা দেখাবো, এটা সম্পূর্ণ ভারী কাজ। যারা সেমি ব্রাইডের জন্য একটা ভারী কাজের শাড়ি নিতে চান, এই শাড়িটা নিতে পারেন। সম্পূর্ণ রিল স্টোনের কাজ করা আছে। তারপরে এগুলো কিন্তু দুর্গা জরি, এগুলো একবারে লক করা জরি, এত সুন্দর। সেম ডিজাইনের একটা কালার চলে আসছে, এটা হচ্ছে আঙ্গুর কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, নতুনত্ব শাড়ি এগুলা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে যে ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, এটা এক পিসই আসছে, স্যাম্পল হিসাবে আসছে। এটা দেখেন সম্পূর্ণ হালকা কাজের উপরে একটা কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, হাতের কাজ করা, বললাম না যে এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটা রেঞ্জটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।